কিন্তু যারা মুখলেস বান্দা, যারা প্রকৃত মুত্তাকি ইমানদার, তাদেরকে শয়তান কখনো টার্গেট করতে পারবে না। এখন বুঝেন, এই আয়াতগুলো থেকে এটা বুঝে নেন, যে সমস্ত মানুষ খারাপ কাজ করে, আল্লাহর নাফরমানি কাজ করে, বুঝবেন তাদেরকে শয়তান অবশ্যই কাজ চালাচ্ছে। আর যারা মুত্তাকি, খারাপ কাজের দিকে ধাবিত হয় না, প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে মশগুল থাকে, তারাই একমাত্র মুখলেস বান্দা আল্লাহর কাছে পরিণত। সুবহানাল্লাহ। এজন্য শয়তান খারাপ মানুষদেরকে আচ্ছাদিত করে রাখে। যে সমস্ত মুত্তাকি, ভালো মানুষ, পরহেজগার, মুখলেস, তাদেরকে শয়তান কখনো ধোঁকা দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলেন। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত শয়তানকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা প্রদান করেছেন, মানুষের রক্তের শিরায় শিরায় প্রবেশ করে খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা কাজ যেন সম্পাদন করতে পারে, ওয়াসওয়াসা যেন সৃষ্টি করতে পারে। আল্লাহ তাআলা শয়তানকে সেই ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলা শয়তানকে স্পষ্ট একথাটাও জানিয়ে দিয়েছিলেন, যে সমস্ত আমার পরহেজগার বান্দা, যে সমস্ত মুখলিস মুত্তাকি ঈমানদার মানুষ, তাদেরকে কখনো তুমি ধোঁকা দিতে পারবে না। তারা প্রতিনিয়ত আমার ইবাদতে মশগুল থাকবে, শয়তানের পাদে সে কখনো পা দিবে না। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের বিয়াল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন। আল্লাহ তাআলা শয়তানকে স্পষ্ট করে জানিয়ে দিলেন, যে সমস্ত মুত্তাকি মানুষ, যে সমস্ত আমার প্রিয় বান্দা, তাদেরকে কখনো পথভ্রষ্ট করতে পারবে না। যারাই তোমার অনুসরণ করবে তারাই তোমার কাছে মাথা নত করে জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন যে শয়তান, তোমাকে ক্ষমতা দিয়েছি ঠিক, কিন্তু যারা আমার অনুসরণ করবে, রাসূলের ইত্তেবা করবে, তাদেরকে কখনো তুমি পথভ্রষ্ট করতে পারবে না। এবার নিজের মনকে প্রশ্ন করুন, আপনি শয়তানের কাজ করেন নাকি আল্লাহ রাসূলের কাজ করেন, এটাই মুখ্য বিষয়। আপনি যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করেন, বুঝবেন আপনার নিয়ত, আপনার কর্ম আল্লাহর দিকে কখনো আসবে না, এবং কিয়ামতের আগ পর্যন্ত শয়তান আপনাকে ধোঁকা দিতে দিতে জাহান্নামের মধ্যে শামিল করাবেন। কিন্তু যারা প্রকৃত মুত্তাকি, তারা শয়তানের পদাঙ্ক কখনো অনুসরণ করতে পারে না। আজ যারা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে, ক্ষমতার অপব্যবহার করে, মানুষদের প্রতি অত্যাচার নির্যাতন জুলুম চালায়, তারা শয়তানের খাস মুরিদ বলেই আল্লাহ এবং রাসূলের কাছে তারা মাথা নত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের তেতাল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। যে সমস্ত মানুষ শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা কাজের দিকে নিজে জড়িত হয়ে যায়, তাদেরকে আমি সকলকে জাহান্নামে অনুসরণ করাবো, তাদেরকে আমি জাহান্নামে একত্রিত করব এবং জাহান্নামে অত্যন্ত শাস্তি আযাবের সম্মুখীন করাবো। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের চুয়াল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, লাহা সাবআতুন আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের চুয়াল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা কাজের দিকে নিজেকে জড়িত করে ফেলবে, তাদের জন্য জাহান্নাম আমি অবধারিত করে রেখেছি। লাহা সাবআতু আবওয়াব, এবং তাদের জন্য সাতটি দরজা আমি ওপেন করে দিব। জাহান্নাম হচ্ছে একটা, আবার জাহান্নামের সাতটি স্তর আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। খ্রিস্টানদের জন্য একটি দরজা, মুশরিক মুনাফিক তাদের জন্য আলাদা আলাদা দরজা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা কাজ সম্পাদন করে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটি স্তর বরাদ্দ রেখেছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন লাহা সাবআতু আবওয়াব, যে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করার পরে সকলকে জাহান্নামে আমি তাদেরকে একত্রিত করব। আবার জাহান্নামে আলাদা আলাদা সাতটি স্তর, সাতটি দরজা তাদের জন্য বরাদ্দ রাখলাম। যারা বেশি অন্যায় কাজ করে, খারাপ কাজের তারতম্য হিসাব করে, আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেন। ঠিক সেই যারা জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য জান্নাত হচ্ছে একটি, আবার জান্নাতের স্তর হচ্ছে আটটি। জান্নাতের স্তর কয়টি? আটটি। আপনি ভালো আমল যদি বেশি করেন, আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস, সর্বোচ্চ জান্নাতের মাকাম, ওই জায়গায় আপনাকে ঢুকাবেন, আপনার জন্য নেয়ামত হিসেবে ওই জায়গায় দিবেন। যদি আরেকটু কম আমল করেন তাহলে এর নিচের স্তরে আপনাকে রাখবেন। ঠিক তদ্রূপ জাহান্নামীদের পরিণতিও এরকম, আপনার খারাপ কাজের তারতম্য অনুযায়ী আপনাকে জাহান্নাম নির্ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি, যারা প্রতিনিয়ত আল্লাহর আমলে কাজ করে, আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করে তার জীবনটা পরিচালিত করে, এই সমস্ত মুত্তাকি তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত পরিচিত রেখেছেন, তাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। সূরাতুল হিজরের পঁয়তাল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ তাআলা যে সমস্ত মানুষ প্রতিনিয়ত আমলে ইবাদতে নিমজ্জিত থাকে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ফান্ড তৈরি করে গরিব অসহায় মিসকিন তাদেরকে প্রতিনিয়ত দান খয়রাত করে, সব সময় ভালো কাজের সাথে জড়িত রাখে, এই সমস্ত মুত্তাকি মানুষদের জন্য আমি জান্নাত তাদের জন্য নির্ধারণ করে রেখেছি, যেখানে ঝর্ণা প্রবাহিত থাকবে। জান্নাতের অফুরন্ত নিয়ামত তাদের জন্য আমি নিয়ামত হিসেবে নির্ধারিত করে রেখেছি। এই সমস্ত মানুষদেরকে আমি সম্মাননা দিয়ে জান্নাতে ঢুকাবো। আল্লাহু আকবার। জান্নাতি ওয়া উয়ুন, এই শব্দটির তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাআলা মুত্তাকি বান্দা এদেরকে এমন জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন যেই জান্নাতে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে, আপনার নিয়ামত স্বরূপ এমন অবস্থায় থাকবে আপনি যা চান তা আপনার গালে, মুখে, আপনার শরীরের নাগালে চলে আসবে। সুবহানাল্লাহ। আপনি যেটাই পছন্দ করেন, আপনার যেটাই খাওয়ার ইচ্ছা জেগেছে, আপনি নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমাদের শরীরের আশপাশে নিয়ে আসবেন। আল্লাহু আকবার। এখানে তো আমরা দুনিয়ার বাস্তবতা দেখেন, মানুষরা এক মুঠো ভাত কিংবা ফল ফ্রুট খাওয়ার জন্য কঠিনতম পরিশ্রম করার পরে কিছু টাকা আমরা উপার্জন করার সুযোগ পাই। ওই টাকা দিয়ে আমরা বাজার চাউল, মিষ্টি, ফল ফ্রুট এগুলো আমরা ক্রয় করে ভক্ষণ করি। কত কষ্টই আমাদের করতে হয়, কিন্তু জান্নাতে এক বিন্দু পরিমাণ কষ্ট আমাদের থেকে করা লাগবে না। যেটাই নিয়ত করেছেন, যেটাই খাওয়ার ইচ্ছা জেগেছে, ওটাই আমাদের আশপাশে চলে আসবে। এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত। আপনি যা খেতে চান, যা করতে চান, যা পড়তে চান, সমস্ত কিছু নিয়ামত হিসেবে রেখেছেন তিনি কে?
কিন্তু সেই নিয়ামতকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছি। একটু এই আয়াতগুলো থেকে একটু ভেবে দেখেন, আমরা মাত্র কিছু ভাত খাওয়ার জন্য, সুন্দর কাপড় পরিচ্ছেদ পরিধান করার জন্য দিনের পর দিন আমরা পরিশ্রম করি। যারা মান্থলি চাকরিজীবী, যারা চাকরি করে, তারা তিরিশ দিন একত্রিশ দিন কঠোর সময় ব্যয় করে পরিশ্রম করে মাস শেষে মাত্র বিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা স্যালারি অ্যাকাউন্টে চলে আসে। এই যে তিরিশ দিন আপনার কাজ করার মধ্য দিয়ে পঞ্চাশ হাজার টাকা আপনার ইনকাম হলো, ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আপনি পালন করেন। তো যে আল্লাহ তাআলা জান্নাতের অফুরন্ত নিয়ামত আমাদের জন্য রেখেছেন, এগুলো তো মাগনা, এমনি এমনি পরিশ্রম ছাড়া, আমাদের সময় ব্যয় ছাড়া আল্লাহ তাআলা কি আমাদেরকে দিবেন? আপনার বস আপনার কাজবিহীন আপনার ব্যাংকে আপনার অ্যাকাউন্টে এক টাকাও স্যালারি দিবে না। আপনি কাজ করলে আপনাকে বেতন দেওয়া হবে। তো আমরা যদি আল্লাহর কাজ না করি, আল্লাহর দেওয়া পথ যদি আমরা অনুসরণ না করি, কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা এমনি এমনি আমাদেরকে কোনো কিছু খাবার কিংবা কাপড় কিংবা কোনো জিনিস দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে? কথা বলেন, থাকবে? এজন্য দুনিয়ার বাস্তবতা থেকে শিক্ষা নেন। দুনিয়া আসলেই কঠিন। মানুষের পকেট থেকে এক টাকা আপনার পকেটে ট্রান্সফার করা আনা সহজ নাকি কঠিন? কেউ আপনাকে টাকা দিবে না। আপনি তার কিছু উপকার করছেন, তার সেবা দিয়েছেন, তার কাজ করেছেন, তাহলে আপনাকে সে টাকা দিতে বাধ্য। অহেতুক কেউ আপনাকে এক টাকা দিবে না। আল্লাহ আল্লাহর যে পথ, যে ইবাদত করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এগুলোই যদি আমরা অনুসরণ না করি, অহেতুক আল্লাহর এত ঠেকা পড়ে নাই যে জান্নাতের নিয়ামত আমাদেরকে এমনি এমনি দিবে। এজন্য আল্লাহর কাজ করুন, ইবাদত করুন, দাসত্ব করুন, আল্লাহ অটোমেটিক্যালি জান্নাতে প্রবেশ করিয়ে আল্লাহর অফুরন্ত নিয়ামত আমাদেরকে ভোগ করার জন্য দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে অধিক নিয়ামত দিবেন, তাদেরকে অধিক সম্মান দিবেন। ফেরেশতাদের মাধ্যমে যে সমস্ত মানুষ জান্নাতে যাওয়ার জন্য নির্বাচন করবেন, জান্নাতের গেইটে অসংখ্য ফেরেশতা নিয়োজিত করে রাখবেন। জান্নাতি মানুষ যখন জান্নাতে প্রবেশ করতে চাইবে, জান্নাতি ফেরেশতা আপনাকে সালাম প্রদান করবে। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের ছেচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের ছেচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, যে সমস্ত মানুষদের হিসাব নিকাশ অর্জন করার পরে যাদেরকে জান্নাতে দেওয়ার জন্য সিলেক্টেড করা হবে, তারা যখন জান্নাতের দরজার প্রান্তে চলে আসবে তখন ফেরেশতা ওই মানুষদেরকে সালাম প্রদান করবে এবং বলা হবে, তোমরা দুনিয়ার মধ্যে ভালো আমল কাজ করেছ, আল্লাহর ইবাদতের কাজ করেছো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ আপনি অনুসরণ করেছেন, এই জন্য আপনাকে সালাম দিলাম এবং জান্নাতের অফুরন্ত নিয়ামতে ঢুকেন। আল্লাহু আকবার। যে ফেরেশতাগুলা জান্নাতের দরজায় গেটে নিয়োজিত রাখবেন, আপনাকে স্যালুট মারবে, আপনাকে সালাম দিবে, সম্মাননার সাথে সংবর্ধনা জানিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং বলা হবে বিসালামিন আমিনিন, এই জান্নাতে নিয়ামত স্বরূপ আপনি ভোগ করুন, আপনি শান্তিতে আরামে বসবাস করা শুরু করে দিন। আল্লাহু আকবার। আমরা দুনিয়ায় যে সমস্ত মানুষরা অফিসার আছে, তাদের নিম্নতম চাকরিজীবী যারা গার্ড কিংবা সিকিউরিটি, তারা আপনাকে সালাম দেয়, স্যালুট দেয়, তখন আপনার অহংকার ফুটে ওঠে, আপনার বীরত্ব ফুটে ওঠে যে আমাকে সালাম দেওয়া হচ্ছে, আমাকে স্যালুট মারা হচ্ছে। এই দুনিয়ার সামান্য এতটুকু পেয়ে আপনি খুশি, কিন্তু আল্লাহর দেওয়া ফেরেশতা, রিকশাওয়ালা, যারা দিন মজুরি কাজ করে, যারা একেবারে নিম্নতম দুনিয়ার মানুষ, তারা যদি ভালো আমল করে, তারা যদি আমলে সলেহ কাজ করে, তারা যখন জান্নাতের মেহমান হবে, দুনিয়ার মানুষের সাদামাতা নেতার স্যালুট নয়, আল্লাহর দেওয়া ফেরেশতার স্যালুট পাওয়ার পরে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। সুতরাং দুনিয়ার মোহে পড়ে আমরা দুনিয়ার স্যালুট পাওয়ার জন্য যারা আল্লাহকে ভুলে গিয়েছি, এটা সাময়িক কোন একটি সময়, আপনার মূল সময় হচ্ছে আখিরাতে। এই আখিরাতে ফেরেশতাদের স্যালুট পাওয়ার জন্য দুনিয়ার মোহ ত্যাগ করে ভালো আমল করার দরকার বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? আমরা অনেক মানুষকে দেখি যারা রিক্সা চালায়, দিন মজুরি কাজ করে, তাদেরকে সম্মান দিতে চাই না, তাদেরকে দুইটাই খারাপ ব্যবহার আমরা করি। যারা রিক্সা চালক, আপনি একটু শুধু চোখ বুলিয়ে দেখেন বাংলাদেশে কিংবা গোটা রাষ্ট্রে, আমার মনে হয় যারা হালাল ইনকাম করে, কঠোর পরিশ্রম করে টাকা রোজগার করে, রিক্সাওয়ালার উপরে আর এরকম মানুষ খুবই কম। সবচাইতে কঠোর পরিশ্রম এবং হালাল পরিশ্রম যারা রিক্সা চালায়, যারা দিন মজুরি কাজ করে, তারাই যদি ভালো আমল করে, আমার আপনার চাইতে আল্লাহর কাছে তারা অনেক দামি। আল্লাহু আকবার। আবার এটাও জেনে রাখেন, যে সমস্ত মসজিদে জুমার খুতবা দেয়, বাংলাদেশে বড় বড় স্কলার, গোটা পৃথিবীতে বড় বড় স্কলার, তাদের চাইতে তাদের আগে এমনও হতে পারে যারা দিনমজুরি কাজ করে, রিক্সা চালায়, পরিশ্রম করে, তাদের ইবাদত যদি, তাদের নিয়ত, তাদের আমল, তাদের তাদের উপার্জন যদি হালাল হয়, বড় বড় আলেমদের আগেই তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য তাদেরকে সম্মান দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তাদের সাথে খারাপ আচরণ কখনো করব না, বরং তাদেরকে কিছু যদি পারেন ভাড়া একটু বাড়াই দিন। আপনি বড় বড় রেস্টুরেন্টে যদি যান কিংবা বড় বড় শপিং মলে যদি যান, আপনি তাদেরকে কিছু হাদিয়া দিয়ে আসেন, বকশিস দিয়ে আসেন। আমরা যদি বড় রেস্টুরেন্টে যাই, কিছু খাবার খাওয়ার পরে ওই রেস্টুরেন্টে যারা মানুষ থাকে, যারা কর্মজীবী কাজ করে, তাদেরকে আমরা বকশিস দেই, দেন সমস্যা নাই। কিন্তু যারা রিক্সা চালক, যারা কঠোর পরিশ্রম করে, তাদেরকে বকশিস দিয়ে বিশ টাকা তিরিশ টাকা যদি বাড়িয়ে দেই, আমাদের কোনো টাকা কমতে হওয়ার এরকম চান্স আছে? কিন্তু বরং তাদের সাথে আরো তেড়ামি করি, ভাড়া হচ্ছে তিরিশ টাকা, আপনি পঞ্চাশ টাকা খুঁজতেছেন, এই বলে তাদেরকে আরো গালিগালাজ করি। এটা করবেন না, তাদেরকে সম্মান দিবেন, পারলে ভাড়া বেশি বাড়িয়ে দিয়ে তাদেরকে উপকার করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতে তাদেরকে প্রবেশ করালেন। যে সমস্ত মানুষদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের সাতচল্লিশ নং আয়াত যেটা অবতীর্ণ করলেন, ওই আয়াতের তাফসীরের মধ্যে আল্লাহ তাআলা এটাই স্পষ্ট করে বলেছেন, আল্লাহ তাআলা মানুষদেরকে প্রথমে জাহান্নামে ঢুকাবেন। যারা অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, তাদেরকে জাহান্নামে আল্লাহ তাআলা কিছুদিন রাখবেন। তাদের শাস্তি শেষ হয়ে যাওয়ার পরে জান্নাত এবং জাহান্নাম মধ্যবর্তী স্থান একটা ব্রিজ থাকবে, একটা রাস্তা থাকবে। ওই রাস্তায় তখন তাদেরকে বের করা হবে, তখন তারা আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, দুনিয়ায় যা যা খারাপ কাজ করেছি তার ফল আমরা জাহান্নামে ভোগ করেছি, অন্তত এবার আমাদেরকে জান্নাতে প্রবেশ করান। কারণ যে সমস্ত জাহান্নামী তারা কখনো ভালো মানুষ ছিল না, দুনিয়ায় তারা অপকর্ম করত, মানুষের সাথে গাদ্দারি করত, মানুষের সাথে অন্যায় কাজ করত, আবার তারা মুসলমানও ছিল, ভালো আমল করত, পাশাপাশি খারাপ কাজ করত। তাদেরকে অবশ্যই জাহান্নামে দিবেন। জাহান্নামী শাস্তি অনুভব দেওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা বছর বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে তাদেরকে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। তাদের মনে হিংসা ছিল, বিদ্বেষ, মানুষের সাথে গালাগালি, ঝগড়া ফাসাদ, এগুলোতে তারা দুনিয়ায় জড়িত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের সাতচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের সাতচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, যে সমস্ত মানুষদেরকে আমি জাহান্নামের শাস্তি অনুভব করার পরে, জাহান্নামের শাস্তি প্রদান করার পরে পুনরায় তাদেরকে যখন জান্নাতে আমি প্রবেশ করাবো, জান্নাতে ঢোকার সাথে সাথে তাদের মন থেকে হিংসা, বিদ্বেষ, কলুষিত অন্তর এগুলো আমি পরিষ্কার করে ফেলবো। কারণ জান্নাতে কোনো মানুষ আর কোনো মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, গালাগালি, ঝগড়া, ফাসাদ করার কোনো সুযোগ থাকবে না। এই জন্য জান্নাতে দেওয়ার সাথে সাথে তাদের অন্তর পরিশুদ্ধ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, জাহান্নামের শাস্তি তাদেরকে দেওয়ার পরে যখন জান্নাতে আমি প্রবেশ করাবো তখন তাদের অন্তর একেবারেই পরিষ্কার পরিশুদ্ধ করে ফেলবো। কারণ তারা দুনিয়ায় থাকা অবস্থায় তাদের মনে হিংসা, বিদ্বেষ, মুসলমান মুসলমানের প্রতি গালাগালি, ঝগড়া ফাসাদ এগুলো তারা বিরাজমান ছিল। এখন এই জান্নাতে একজন মানুষ কোনো মানুষের প্রতি হিংসা করা যাবে না। এই যে দেখেন, আজ মানুষ একজন মানুষ আরেকজন মানুষের প্রতি হিংসা, ক্রোশ, বিদ্বেষ দেখা যায় নাকি যায় না? একজন মানুষ ভালো মতো চলতেছে, টাকা পয়সা ইনকাম ভালো করে হালাল উপায়ে, কিন্তু আর কিছু মানুষ এগুলো দেখে দেখে হিংসা করে, আফসোস করে, এগুলো সহ্য করতে পারে না। এরকম মানুষ সমাজে আছে নাকি নাই? কিংবা আরেকজন মানুষ আরেকজন মানুষের প্রতি ঝগড়া ফাসাদ লেলিয়ে দেয়, এগুলো মুনাফিকের লক্ষণ। এইগুলো যদি আপনার আচরণ যদি থাকে, আল্লাহ অবশ্যই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে হিংসার ভয়াবহতা নিয়ে হাদিস বর্ণনা করেছেন। কারণ কারণ যার অন্তরে হিংসা থাকবে তাকে অবশ্যই জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষদেরকে জান্নাতে প্রবেশ করাবেন তাদেরকে অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের আটচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবু ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের আটচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, যে সমস্ত মানুষদেরকে আমি জান্নাতের নিয়ামতের মধ্যে প্রবেশ করাবো তাদের কখনো কষ্ট থাকবে না, তাদের কোনো কোনো প্রকার ক্লান্ত তাদেরকে স্পর্শ করবে না, কোনো প্রকার রোগাক্রান্তিতে ভুগবে না, তাদেরকে প্রতিনিয়ত হালাল ইনকাম, হালাল উপার্জন দিয়ে জান্নাতের নিয়ামত দিব।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, যাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন তাদের শরীরে তাদের কাজকর্ম কখনো করা লাগবে না, কোনো প্রকার ক্লান্তি তাকে স্পর্শ করবে না। আজ দুনিয়ায় আমরা এক ঘন্টা আধা ঘন্টা কাজ করলেই শরীরের মধ্যে ক্লান্তি আসে নাকি আসে না? আমরা একেবারে নিঃশেষ হয়ে যাই, শরীর ভেঙে চুরে ক্লান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহর জান্নাতে যারাই প্রবেশ করবে তারা জান্নাতে ঘোরাফেরা করবে, সব কিছু করবে, কিন্তু কোনো প্রকার ক্লান্তি তার শরীরে স্পর্শ করবে না। এবং সে জান্নাত থেকে কখনো বহিষ্কৃত কিংবা জান্নাত থেকে আল্লাহ তাআলা কখনো তাদেরকে বের করবেন না। আল্লাহ তাআলা এমন জান্নাত আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, যে জান্নাতে আমি আপনি ঢুকলে ওই জান্নাত থেকে কখনো বের হওয়ার কোনো চান্স থাকবে না। আজকে আমরা বড় বড় প্ল্যাটফর্মে গিয়ে, বড় বড় ক্ষমতার আসনে গিয়ে আমরা মনে করি ওইখান থেকে আর বের হব না, মনে করি আমরা আজ উপদেষ্টা হয়েছি, মনে করি আজ আমি এমপির আসনে বসেছি, এই চেয়ার থেকে এই জায়গা থেকে আমার মৃত্যুর আগ পর্যন্ত আর সরা লাগবে না। এরকম টেন্ডেন্সি, এরকম মন মানসিকতা আমরা রেখেছি বলেই আমরা প্ল্যাটফর্ম থেকে, বড় বড় আসন থেকে, বড় বড় মেয়র, এমপি তাদের আসন থেকে আমরা বাংলাদেশে অত্যাচার, নির্যাতন, জুলুমের শিকার অতিরিক্ত হয়ে যাচ্ছি। এই জন্য প্রত্যেক মানুষের অন্তরে এটা রাখা উচিত, আপনি যে আজকে ক্ষমতা পেয়েছেন কাল আপনার ক্ষমতা নাও থাকতে পারে, কিন্তু আল্লাহর জান্নাত আপনি পেয়েছেন, ওই জান্নাত হারানোর, ওই ক্ষমতা হারানোর কোনো চান্স থাকবে না। একেবারে চিরস্থায়ী আল্লাহ আমাদের জন্য জান্নাত নির্ধারণ করে রেখেছেন। আজ বাংলাদেশের দিকে তাকান, অন্তর্বর্তী সরকার, এই সরকারের মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন, ম্যাক্সিমাম উপদেষ্টা যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছিল, আজও যারা করছে, তাদেরকেই উপদেষ্টা মণ্ডলীতে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। যারা দীর্ঘ বৎসর অত্যাচার নির্যাতনের সম্মুখীন হয়েছিল, তাদের নাম উপদেষ্টা এই চেয়ারে তাদেরকে বসার সুযোগ দিচ্ছে না। যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, যারা অত্যাচার, জুলুম, নির্যাতনকে সাপোর্ট করত, তাদেরকে আজ উপদেষ্টার আসনে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে কিছুদিন আগে যে ফারুক অভিনেত্রী, অভিনেতা, প্রডিউসার, তাকে উপদেষ্টার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিগত বৎসরের পর বৎসর তারা অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলোকে সাপোর্ট করত। বাংলাদেশে এত মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, তাদের প্রতি কোনো করুণামূলক বক্তব্য তাদের মুখ থেকে আসে নাই। আজ তারাই আমাদের মাথার উপরে বসে গিয়ে ইসলাম তো দূরের কথা, মানুষের কল্যাণময় কাজ তারা কখনো সম্পাদন করবে না। এজন্য আমরা বাংলাদেশের শ্রোতা, বাংলাদেশের জনগণ এমন পরিস্থিতি আমরা ঘটিয়েছি, সুতরাং আবারও যদি উপদেষ্টা নিয়ে তারা যদি অন্যায়, অত্যাচার, নির্যাতনের কাজ যদি চিন্তা ভাবনা করে, বাংলাদেশের মানুষ আবারও রাস্তায় নামার সুযোগ আছে নাকি নাই? সুতরাং উপদেষ্টা যারা হয়েছেন, যারা হবেন, তারা মানুষের কল্যাণময়ী মানবতার কাজ যদি না করে, বাংলার মানুষ এগুলো কখনো মেনে নিবে না। সুতরাং যারা উপদেষ্টা হয়েছেন তারা মনে করতেছে আমরা যেহেতু উপদেষ্টা হয়েছি আর এই চেয়ার থেকে কখনো নামবো না। কিন্তু আজ উপদেষ্টা হয়েছেন, কালকে লাথি মেরে ঘাট তারা ঘাট ধরে আপনাকে উপদেষ্টা থেকে নামিয়ে নেওয়ার সেই জনগণ বাংলাদেশে আছে নাকি নাই? সুতরাং আপনার নিয়ত, আপনার চিন্তা চেতনা, আপনার কাজকর্ম, আপনার টেন্ডেন্সি এমন হওয়া উচিত, আল্লাহর জান্নাতে কাজ করব, আল্লাহর রসুলের অনুসরণ করব এবং আল্লাহর যে নিয়ামত, যে জান্নাত, ওই জান্নাতে ঢোকার পরে কখনো আমরা ওই জান্নাত থেকে বের হব না। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের উনপঞ্চাশ নং আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, তাদেরকে আপনি জানিয়ে দিন যে সমস্ত বান্দারা আল্লাহর প্রতি আনুগত্যশীল, রাসূলের অনুসরণ করবে, ওই সমস্ত বান্দাদেরকে রহমত, করুণা, রহম দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। এবং ওই সমস্ত মানুষদেরকেও জেনে দিন যারা আমার আপনার অনুসরণ করে না, এত আয়াত নাজিল করার পরেও যারা আমি রবকে যারা চিনে নাই, তাদের জন্য কঠিনতম আযাবের সম্মুখীন আমি করাবই। এ কথাটাও আপনি জানেন। আপনার নাফরমানি মানুষ, মুনাফিক, খ্রিস্টান, ইয়াহুদি, তাদেরকে আপনি জানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে আল্লাহর প্রিয় বান্দা এদের জন্য রহমত দেন, আর যারা আল্লাহর অপ্রিয় বান্দা, আল্লাহকে যারা অনুসরণ করে না, তাদের কঠিনতম আযাবের সম্মুখীন একথাটাও জানিয়ে দিলেন। আমরা আজকের জুমায় সূরাতুল হিজর একত্রিশ থেকে পঞ্চাশ নং আয়াত শুনলাম এবং মানলাম। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে জাহান্নামী এবং জান্নাতি তাদের কোয়ালিটি, তাদের নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। একান্ন নং আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া নাব্বিহুম আন দাইফ ইব্রাহিম, হে নবী, এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে সমস্ত মেহমান এসেছিল, আল্লাহর জান্নাত থেকে যে সমস্ত ফেরেশতা জিবরাইল আমিন, তার পাশাপাশি আরো কয়েকজন ফেরেশতা আমি মেহমান হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রেরণ করেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে গরুর বাছুর জবেহ করে তাদের জন্য গরুর গোশতের ভুনা মেহমানদারিতা করার জন্য, আপ্যায়ন করার জন্য রাখলো। কিন্তু ফেরেশতারা এগুলো ভক্ষণ না করার কারণ কি? এই ইতিহাস ইনশাআল্লাহ আগামী জুমায় সূরাতুল হিজর একান্ন নং আয়াত থেকে ষাট নং আয়াত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার এবং আমলে সালেহ কাজ করে আল্লাহর জান্নাতে যেন আমরা প্রবেশ করতে পারি, সেই সরঞ্জাম, সেই ইবাদত যেন আমরা সম্পাদন করতে পারি, সেই যোগ্যতা, সেই বিবেক।